রাশিয়ার সঙ্গে গঠনমূলক আলোচনা, যুদ্ধ সমাপ্তির আশা দেখছে ডোনাল্ড Trump. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে তার গঠনমূলক আলোচনা হয়েছে এবং Ukraine যুদ্ধ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, হাজারো ইউক্রেনীয় সেনা রুশ বাহিনীর দ্বারা অবরুদ্ধ এবং বিপদের সম্মুখীন। Trump Putin কে অনুরোধ করেছেন যেন ওই সেনাদের জীবন রক্ষা করা হয়, না হলে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ হত্যাযজ্ঞ হতে পারে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে Russia-Ukraine যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতা করছে। সৌদি আরবে অনুষ্ঠিত এক বৈঠকে যুক্তরাষ্ট্র ও Ukraine এর কর্মকর্তারা একটি যুদ্ধবিরতির প্রস্তাবে একমত হয়েছেন। এদিকে ডোনাল্ড Trump হুঁশিয়ারি করেছেন যে Russia সহযোগিতা না করলে তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপ করা হবে। বাইডেন প্রশাসনের সময় কিছু নির্দিষ্ট জ্বালানি লেনদেন নিষেধাজ্ঞার বাইরে ছিল, তবে Trump প্রশাসন সেটির মেয়াদ শেষ করে দিয়েছে, যা রাশিয়ার উপর আরও অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে।